আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে সেরা স্বাদের পেঁয়াজ কলি কিংবা পেঁয়াজ পাতার ভর্তা। কোনো রকম শুটকি কিংবা মাছ ছাড়াই দুর্দান্ত স্বাদের হাতে মাখানো পেঁয়াজ কলির ভর্তা। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো পর্বে। ভর্তার জন্য প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি। একই প্যানে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এই পর্যায়ে অ্যাড করছি প্রায় দেড় কাপের মতো পেঁয়াজের কলি ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজের কলিটাকে খানিকটা ভেজে নিয়ে এক পাশে অ্যাড করছি একটি আলু গোল করে কেটে নিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি। চুলোর আঁচ মাঝারিতে আছে। কিছুক্ষণ জাল করে নিয়ে ঢাকনাটা তুলে নিচ্ছি। আলু এবং পেঁয়াজের কলি প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আলতো করে নেড়ে দিচ্ছি। তারপর আলুগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। এবার অ্যাড করছি চারটি রসুনের কোয়া, দুটো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুনগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তাটাকে তৈরি করবেন, তাহলে টেস্টটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এখন এক টেবিল চামচ সরিষার তেল অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। অপেক্ষা করব পেঁয়াজ রসুনের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। এখন এক মুঠো ধনেপাতা কুচি অ্যাড করছি। তারপর নেড়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণ অ্যাড করছি। চাইলে আপনারা এখানে শুটকি দিয়েও ভর্তাটা তৈরি করতে পারেন কিংবা মাছ দিয়েও তৈরি করতে পারেন। আজ আমি শুটকি মাছ কিছুই দিচ্ছি না, কিন্তু টেস্টটা এত ভালো এসেছে। ওহে ভালো কথা, চাইলে আপনার এখানে টমেটো অ্যাড করতে পারেন। ভাজতে ভাজতে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার নেড়ে চেড়ে চুলোটাকে বন্ধ করে দেব। এখন এক এক করে সবগুলো উপকরণ প্লেটে তুলে নিচ্ছি। এখন ভর্তাটাকে তৈরি করা পালা। প্রথমে শুকনো মরিচের বোটাটা ফেলে তারপর ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এখানে একটি ছোট্ট টিপস, হাতে আপনারা সামান্য সরিষার তেল মেখে নেবেন, তাহলে হাত একদমই জ্বলবে না। এখন আলু, পেঁয়াজ পাতা সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই ভর্তাটা এতটা টেস্টি, একবার তৈরি করলে ইচ্ছা হবে বারবার তৈরি করতে। এখন আবারও কিছুটা সরিষার তেল অ্যাড করছি, তাতে করে ভর্তার টেস্ট বহুগুণে বেড়ে যাবে। এই তো হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে তৈরি হয়ে যাবে সেরা স্বাদের পেঁয়াজের কলি কিংবা পেঁয়াজ পাতার ভর্তা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এই ভর্তাটা একবারের জন্য হলেও ট্রাই করুন, খেতে ভীষণ ভীষণ মজা। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।